নমস্কার বন্ধুরা, আমার গ্রোথ লাক চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। আজ আমরা আলোচনা করব এই কর্কট রাশির সামনে অর্থাৎ 24 তারিখ থেকে একটা সপ্তাহ একটা বিশাল সুখবর আপনাদের জন্য নিয়ে আসছে, সেই নিয়েই আজকের আলোচনার বিষয়। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। নিত্য নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। কর্কট রাশির জন্য বিশেষ সুখবর, সুসংবাদ কোন কোন বিষয়ে আসতে চলেছে সেই নিয়ে আজকের আলোচনা শুরু করছি। দেখুন, এই সপ্তাহে অর্থনৈতিক দিক দিয়ে একটা বিশাল লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন, আর্থিক দিক থেকে সুখবর আসতে চলেছে আপনাদের জন্য। পুরনো কোনো জায়গা থেকে আপনাদের একটা টাকা ফেরত আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। অতিরিক্ত আয়, যেটা নিয়ে আপনারা এতদিন চিন্তা করছিলেন, বন্ধুরা আর চিন্তার কোনো কারণ নেই। অতিরিক্ত আয়ের একটা পথ আপনারা এবারে দেখতে পাবেন। হয়তো আপনারা শুরু করেছেন এই টাকা আসা দেখতে। বিনিয়োগের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল পজিটিভ নিউজ আসতে চলেছে। যারা যারা বিনিয়োগ করবার ভাবছিলেন কথা, তারা এবার বিনিয়োগ করতে পারেন, কারণ আপনারা বিশাল লাভবান হতে চলেছেন। এক কথায় বলা যায়, আর্থিক দিকে আপনাদের যে বিগত 5-6 বছর আপনাদের চোখের জল ফেলতে হয়েছে, বহুজনাকে কষ্ট করতে হয়েছে, আর সেই দিন কিন্তু আপনারা দেখবেন না। এরপর আপনাদের একটা সুখের দিন আসতে চলেছে। তাহলে আর্থিক ফ্রিডম আপনারা এবারে পেতে চলেছেন। দ্বিতীয় আরেকটা জায়গা যেটাতে আপনারা খুব লাভবান হবেন বা হতে চলেছেন, সেটা হচ্ছে সম্পর্কে একটা মাধুর্য বৃদ্ধি পেতে চলেছে। প্রেম কিংবা দাম্পত্য জীবনে একটা খুশির বার্তা আপনাদের বয়ে আসছে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল তা এবারে কেটে যেতে যাবে। কেটে গিয়ে সেখানে একটা সম্পর্কে নতুন করে দৃঢ়তা আপনারা দেখতে পাবেন। পরিবারের মধ্যে শান্তি এবং আনন্দ বৃদ্ধি হতে চলেছে এই শারদীয় যে সময়টা চলছে নবরাত্রির সময়, এই সময় মাতাজির আশীর্বাদে আপনাদের পরিবারের মধ্যে শান্তি এবং আনন্দ বৃদ্ধি পেতে চলেছে। কিছু কিছু স্টুডেন্ট যারা খুব টেনশনে ছিলেন পড়াশোনা নিয়ে, স্টুডেন্টদের জন্য বলছি, পড়াশোনার সঙ্গে যুক্ত যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন তাদের জন্য এই শুভ শারদীয়ায় একটা বিরাট শুভ সময় আপনাদের আসতে চলেছে। নতুন নতুন কিছু শেখার সুযোগ আপনাদের কাছে চলে আসছে। যারা দীর্ঘদিন ধরে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত করছিলেন নিজেকে, তাদের জন্য বলছি, এই যে সামনের সপ্তাহ আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট বিরাটভাবে ইম্প্যাক্ট ফেলবে। কাজেই ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলছি, মনের মধ্যে আশা বেঁধে রাখুন, খুব সম্ভবত ভালো খবর আপনারাও পেতে চলেছেন। এবার যারা স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, বহু কর্কট রাশির জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে বলছি, সপ্তাহের শেষের দিকে আপনাদের কিন্তু স্বাস্থ্যের উন্নতি ইমপ্রুভ একটা দেখতে পাবেন। শরীর মন দুই দিক দিয়েই নতুন শক্তি এবং উদ্যম আপনারা কিন্তু অনুভব করবেন। তবে নিয়মিত রুটিন মেনে চললে খুব ভালো হয়। সারাদিনে যে কাজের গতি দেখবেন অনেকটাই বেড়ে যাবে। এরপর আসছি আমরা ওয়ার্কিং প্লেস, ব্যবসা বাণিজ্য বা সার্ভিস লাইফে যারা যে কোনো কাজেই থাকুন না কেন, কর্মজীবনে আপনাদের একটা বিরাট হাইক আসতে চলেছে। কাজের জায়গায় নতুন কোনো দায়িত্ব আপনারা পেতে চলেছেন। কারুর কারুর হয়তো প্রমোশনও এই সময় হয়ে যাবে, পদোন্নতি হবে, সেরকম খবর আপনারা কিন্তু হঠাৎ করে পাবেন। আপনার ধৈর্য আর কঠোর পরিশ্রম, এই দুটোর মিশ্রিত ফল আপনারা কিন্তু এই সপ্তাহেই পাবেন। সহকর্মী আর যে সমস্ত ঊর্ধ্বতন কর্মচারী রয়েছে আপনাদের, তাদের কাছ থেকে তো আপনি প্রশংসা পাবেনই, সঙ্গে একটা ভালো কোনো খবর কর্মজীবনে অবশ্যই পাবেন, যার ফলে আপনাদের আর্থিক, সামাজিক উন্নতি, মানসিক এবং আপনাদের যে ভাবমূর্তিটা খুব সুন্দর হয়ে যাবে। তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটা সত্যিই একটা পজিটিভ ইঙ্গিত নিয়ে আসছে। অর্থ, সম্পর্ক, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মজীবন সব ক্ষেত্রেই আপনারা কিন্তু একটা সুখবরের সম্ভাবনা বিরাটভাবে হয়ে গেছে। আপনারা এবার শুধু সময়ের অপেক্ষা। ধৈর্য আর ইতিবাচক মানসিকতা বজায় রাখলেই ফল আরও ভালো হতে চলেছে, আরও ভালো হবে। তো এতগুলোর মধ্যে আমার মেন যে বিষয়টাতে আমি ফোকাস দিতে চাইছি সেটা হচ্ছে কিন্তু অর্থনৈতিক উন্নতি। আপনাদের কিন্তু অর্থনৈতিক ফ্রিডম, অর্থাৎ ইকোনমিক্যাল ফ্রিডম আপনারা এই পুজোর মধ্যে দেখবেন। বেশ চারিধার থেকে একটা টাকা পয়সা আসতে শুরু করে দিয়েছে অনেক জনাকার, যাদের এখনও শুরু করেনি, দেখুন আজকালের ভিতরেই কিন্তু আপনারা এই সুখবরটা পাবেন। তো আশা করছি আপনাদের এই নবরাত্রি এবং শুভ শারদীয়া খুব ভালোই কাটবে। সকলে আনন্দে কাটান, শান্তিতে কাটান, খুশিতে কাটান। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনার রাশির জন্য কোন সুখবরটির অপেক্ষায় আছেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এখানেই হর হর মহাদেব বলে এবং জয় মাতাজি বলে আজকের ভিডিও আপনারা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব। নমস্কার।